হাজির হলাম আজকের লাইভে। তো আপনারা একটু যুক্ত হন, বেশি বেশি শেয়ার করুন লাইভটা, কারণ গুড নিউজটা জানা দরকার সবারই। অধীর আগ্রহে রয়েছেন আপনারা জানি, কারণ যতটুকু জানি, যার কারণে আপনারা একটু বিভ্রান্তিতে পড়ে আছেন আমি যতটুকু জানি। বিভ্রান্তি দূর করার জন্য মূলত দুইটা গুড নিউজ নিয়ে আসলাম, যেটা শুনে আপনারা একটু খুশি হয়ে যেতে পারেন। তো লাইভটা আগে বেশি বেশি একটু শেয়ার করে দিবেন প্রথমেই, যারা দেখছেন লাইভ শেষ করার পরও যদি দেখেন কেউ একটু শেয়ার করে দিবেন, ধন্যবাদ কম শেয়ার করার জন্য ধন্যবাদ দিব, আগে থেকেই ধন্যবাদ দিচ্ছি। তো গুড নিউজটা শোনার আগে আপনারা একটু বেশি শেয়ার করে দিবেন। দুইটা গুড নিউজ আছে, জানেন যে জনবন্ধন ভূমি সেবা অটোমেশন, মানে নতুন যে আপডেটটা আসছে সেটা কিন্তু অটোমেশন নিয়ে। তো অটোমেশন নিয়ে যেহেতু সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে আপনারা অবশ্যই ভাবছেন যে অটোমেশন মানে কি, এখানে অটোমেশন দেখাচ্ছে জনবন্ধন ভূমি সেবা অটোমেশন, এখানে অটোমেশনটা কি আসলে? অটোমেশন বলতে অটোমেটিক কোনো কিছু হবে এমন কিছু কি না? হ্যাঁ, এমন কিছুই আসতেছে, অটোমেটিক এমন কিছু হবে নতুন এই আপডেটে। একটু খুশি হয়ে যাবেন আপনারা যেটা শুনে, কারণ এখন যেহেতু আপনারা অনেক অনেক দিন ধরে যার কারণে আপনারা একটু অধৈর্য হয়ে গেছেন আমি যতটুকু জানি, কারণ এখন পর্যন্ত কোনো নিউজ পাচ্ছেন না, আপনার ভূমি উন্নয়ন কর দিতে পারছেন না, কোনো কিছুই করতে পারছেন না, যার কারণে আপনারা হয়তো বা একটু কনফিউশনে পড়ে গেছেন মনে হচ্ছে। তো এরকম যারা ভাবছেন তাদের ভাবনাটাকে দূর করার জন্য নেটওয়ার্কে খুব প্রবলেম করছে মনে হচ্ছে। রেজাউল করিম ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম স্যার, স্যার আপনাকে বলছিলাম যে তিন মাসের জন্য ডাউনলোড ফ্রি নাকি ডাউনলোড ফ্রি থাকবে, এখন তো দেখছি একশো বার একশো টাকা করে চার্জ। হ্যাঁ ভাই, এখন নতুন যেগুলো করবেন সেগুলো তো তিন মাস পর্যন্ত থাকবে, মানে নব্বই দিন থাকবে। নব্বই দিনের পর আপনি নতুন করে ডাউনলোড করতে পারবেন। নতুন করে ডাউনলোড করতে হলে আপনাকে একশো টাকা পে করতে হবে। এটা খারিজ খতিয়ানের জন্য, শুধুমাত্র খারিজ খতিয়ানের জন্য। আপনি কোন খতিয়ানের কথা বলতেছেন আমি জানি না, এটা শুধুমাত্র খারিজ মিউটেশনের জন্য, এই যে এইসব খারিজ মিউটেশনের জন্য, সেগুলোর জন্য আপনারা প্রথম তিন মাসের মধ্যে আপনাকে ডাউনলোড করতে পারবেন ফ্রিতে। তার পরবর্তীতে ডাউনলোড করতে হলে আপনাকে অবশ্যই একশো টাকা করে চার্জ দিয়ে আপনাকে নিতে হবে। আপনি হয়তো বা ভুল শুনেছেন বা ভুল বুঝেছেন, যার কারণে আপনি বুঝতেছেন না। এটা শুধুমাত্র খারিজ মিউটেশনের জন্য আপনি এটা পারবেন। তো গুড নিউজ যেটা, সে গুড নিউজটা বলি আগে। অটোমেশনে এইসব খারিজ মিউটেশনগুলো, যে খারিজ কেসগুলো আপনারা মিউটেশনের মাধ্যমে খারিজ করবেন, এই খারিজ কাজগুলো যদি আপনি হোল্ডিং ক্রিয়েট করে আমার নেটওয়ার্কে খুব প্রবলেম করছে, যার কারণে বেঁধে বেঁধে যাচ্ছে। আমি যেটা বলছিলাম আবারও বলছি, আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে ডিসকানেক্ট হয়ে গেছিলো, I am sorry. আর খুবই প্রবলেম করতেছে দেখছি, হঠাৎ করে রিকানেক্ট দিচ্ছে। আর তো যেটা গুড নিউজ হলো, আপনাকে খারিজ এই যে যেসব খারিজ কেস আপনারা কমপ্লিট করবেন, মানে নিজেদের নামে খারিজ মিউটেশন করার পর আপনার কাজ হলো আপনাদের এই হোল্ডিংটার একটা এই খারিজ মিউটেশনের পর্চা এবং ডিসিআর কপি নিয়ে আপনাদের কাজ হলো একটু কষ্ট করে ভূমি অফিস থেকে হোল্ডিং নাম্বার ক্রিয়েট করা, এবং হোল্ডিং নাম্বার ক্রিয়েট করার সাথে সাথে আপনার আরেকটা সেকেন্ড কাজ হলো আপনার এই হোল্ডিংটা সাথে সাথে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে এন্ট্রি করায় নেওয়া। আর যদি এন্ট্রি করাই নেন তখন আপনার এটা যদি এন্ট্রি করার পর সাথে সাথে আপনার যদি আপনার ওই ফোন নম্বর বা আপনার এনআইডি কার্ডের যে নাম্বার দিয়ে আপনি হোল্ডিংটা এন্ট্রি করবেন সেই নাম্বারটা দিয়ে যদি আপনার নাগরিক প্রোফাইল করা থাকে, সেটা আপনার অটোমেটিক্যালি আপনার নাগরিক প্রোফাইলে অটোমেটিক্যালি যোগ হয়ে যাবে, এই অটোমেশনে অটোমেটিক্যালি আপনার আইডিতে যোগ হয়ে যাবে। তো এটা হলো গুড নিউজ, প্রথম গুড নিউজ। দ্বিতীয় যে গুড নিউজটা হলো, এটা নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও আমি দিব ইনশাল্লাহ। আমি ভিডিওটা মেক করেছি অলরেডি, আমি আগামীকালকে এটা আপলোড হবে, আর ভিডিওটা দিলে আপনারা আরও ক্লিয়ারভাবে জানতে পারবেন। ওটাতে আমি বিস্তারিত বলেছি। আজকে আমি অফিস থেকে এটা পরীক্ষা করেছি, তারপর আমি এটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমি ভিডিও মেক করেছি, ইনশাল্লাহ কালকে এটা আপলোড হবে, তো ওটা সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো দ্বিতীয় যে একটা হলো মিউটেশন, খারিজ মিউটেশন নিয়ে। খারিজ মিউটেশনের একটা ফাইল, একটা ফাইল কমপ্লিট করার পর, খারিজ ফাইল কমপ্লিট করার পর আবেদন নথি নিয়ে আমাদেরকে কেস নম্বর বা মামলা নম্বরের জন্য ভূমি অফিসে জমা দিতে হতো। তা ভূমি অফিস থেকে পাঁচ দিন সাত দিন পর মামলা নম্বর হয়ে মামলা নম্বর দিয়ে প্রতিবেদনের জন্য ভূমি অফিসে প্রেরণ করতো। এখন থেকে এই মামলা মামলা নম্বর বা কেস নম্বর অটোমেটিক্যালি পড়বে। এখন থেকে এটার জন্য আপনাকে উপজেলা ভূমি অফিসে আর যাওয়া লাগবে না, সরাসরি এই আবেদন করার পর চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিক্যালি এই নাম্বার পড়বে, কেস নাম্বার বা মামলা নাম্বার পড়বে। আমি যতটুকু শুনেছি, যদি এখনও কনফার্ম, কারণ এখনও কাজ তো হয় নাই, এই কাজটা আমি এখনও করি নাই, সেক্ষেত্রে এটা আমি শিওরলি বলতে পারছি না। তবে আমি যেটুকু শুনেছি যে অটোমেটিক্যালি নাম্বার পড়বে, এই মামলা নাম্বার বা কেস নাম্বারটা অটোমেটিক্যালি পড়বে। যখনই মামলা নাম্বার বা কেস নাম্বার পড়বে চব্বিশ ঘন্টার মধ্যে, এই পড়ার সাথে সাথে আপনার ওটা আপনার আবেদনের ফাইলের উপর লিখে আপনি প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে জমা দিবেন। আগে যে উপজেলা ভূমি অফিসে জমা দেওয়া লাগতো, এখন কিন্তু উপজেলা ভূমি অফিসে জমা দেওয়া লাগবে না, আপনারা সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে জমা দিতে পারবেন। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সমস্যা নাই বলতেছি, যদি কোনো ডাউট থাকে বা প্রশ্ন থাকে। আমি যতটুকু শুনেছি আমি শোনার থেকে বললাম আপনাদেরকে। আর যে আরেকটা যেটা বললাম আপনার খাজনার ব্যাপারে, এটা কিন্তু সত্য কথা, এটা অটোমেটিক্যালি কিন্তু আইডিতে যোগ হবে, কারণ এটা আমি পরীক্ষিত। আজকে আমি কাজ করলাম, একটা হোল্ডিং এন্ট্রি করলাম, খারিজ হোল্ডিং এন্ট্রি করলাম, এন্ট্রি করার পর ওনার নামে ওই এনআইডি কার্ড এবং ওই ফোন নাম্বার দিয়ে যখন হোল্ডিংটা এন্ট্রি করলাম, এন্ট্রি করার পর সাথে সাথে ওনার নাগরিক আইডিতে এটা যোগ হয়ে গেছে, সাথে সাথে অটোমেটিক্যালি। আমাকে ওনার নাগরিক আইডিতে ঢুকে এটাকে হোল্ডিংয়ের এন্ট্রি করে সমন্বয়ের জন্য কোনো রিকোয়েস্ট পাঠানো লাগে নাই, এটা অটোমেটিক্যালি কিন্তু অটোমেশনে অটোমেটিক্যালি ওটা ওই আই নাগরিক প্রোফাইলে যুক্ত হয়ে গেছে।
সুতরাং বুঝতেই পারছেন অটোমেশনে অটোমেটিক্যালি এগুলো হবে। সুতরাং এটা সুবিধাগুলো নিতে হবে আপনাদেরকে। সুবিধাগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনার কাজ হলো কাজ কমপ্লিট করার পর, খারিজ কাজ কমপ্লিট হওয়ার পর আপনার কাজ হলো ইউনিয়ন ভূমি অফিস থেকে একটা হোল্ডিং ক্রিয়েট করা এবং হোল্ডিংটাকে সাথে সাথে ইউনিয়ন ভূমি অফিসের যে ভূমি সহকারী কর্মকর্তা থাকে তার আইডি থেকে হোল্ডিংটা এন্ট্রি করে নেওয়া। এটা হলো আপনার প্রধান কাজ। এই কাজটা অবশ্যই আপনারা করে আসবেন। এই কাজটা না করলে আপনি এই সুবিধাটা পাবেন না। তো এই কাজটা করার সাথে সাথে আপনার আইডিতে অটোমেটিক্যালি যুক্ত হয়ে যাবে। আর সেকেন্ড যেটা বললাম ভূমি উন্নয়ন কর সরি আপনার খারিজ মিউটেশনের ব্যাপারে, খারিজ আবেদন করার পর অটোমেটিক্যালি নাম্বার পড়বে, এটা সত্য কিনা জানি না, তবে শুনেছি আমাদের একটা গ্রুপ থেকে শুনেছি যে এটা অটোমেটিক্যালি নাম্বার পড়ার কথা, যদিও পরে তারপর বলতে পারবো এটা, যদিও এখন এটা আমি দেখি নাই শুনি নাই, যেটা দেখেছি এবং করেছি প্রমাণ পেয়েছি, তাই আমি আপনাদেরকে এটা সম্পর্কে বললাম। তো এই ছিল মূলত দুইটা গুড নিউজ। দুইটা গুড নিউজ আমি আপনাদেরকে বলে দিলাম। রাকিব ভাই কমেন্ট করেছে, ভাই সার্টিফাই সার্টিফাই পর্সার আবেদন করতে কতদিন লাগে লাগতে পারে, আবেদন করলে কতদিন লাগতে পারে? ভাই ওখানে তো পনেরো বিশ দিন মতো সময় দেখায়, পনেরো দিন বা সাত দিন সময় দেখায়। আবেদন করার পর সাত দিন মতো সময় দেখায় ওখানে, অথবা সাত দিনের ভিতরে দিয়ে দেয়, সাত দিন পর দেয় না, আপনার দশ দিন বা পনেরো দিনের মধ্যে দিয়ে দেবে। সাত দিন সময় দেয় কিন্তু সাত দিনের মধ্যে কখনো দেয় না। আমি আজ পর্যন্ত সাত দিনের মধ্যে পাই নাই। আবেদন করলে পনেরো দিন, দশ পনেরো দিন ধরে রাখেন, আরও সাত দিন এক্সট্রা ধরে রাখেন আপনার। সব সরকারি জিনিস না ভাই, সরকারি কাজ করতে গেলে একটু লেন্দি হয়, এটা সবাই জানে। টিপু মাহমুদ ভাই কমেন্ট করেছে, ভাই দলিল সার্টিফাই দলিলের ফটোকপি দিয়ে আবেদন করা যাবে না? ভাই ওখানে কিন্তু স্পষ্টভাবে লিখে দিয়েছে, আবেদন করার ওখানে কিন্তু স্পষ্টভাবে লিখে দিয়েছে যে আবেদন করার সময় অবশ্যই দলিলের মূল কপি অথবা মূল দলিলের সার্টিফাই কপি, মানে সার্টিফাই কপি মূল হতে হবে, সেই সার্টিফাই কপির মূল কপি থেকে আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার মধ্যে এবার প্রথম পেজটা এবং সেকেন্ড পেজটা, প্রথম পেজের এ পাশ ও পাশ আপনাকে স্ক্যান করতে হবে, বাকি সবগুলো স্ক্যান করতে হবে। অবশ্যই এটা করতে হলে আপনাকে মূল দলিল লাগবে, এবং মূল দলিল যদি না থাকে সার্টিফাই কপি লাগবে, এবং সার্টিফাই কপি অরিজিনালটা আপনার অরিজিনাল থেকে আপনাকে স্ক্যান করতে হবে। টিপু ভাই আশা করি বোঝাতে পেরেছি ভাই। মোহাম্মদ আহিদ আলী ভাই কমেন্ট করে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, নামজারি আবেদন এখন ফুল ক্লিয়ার হয়েছে কি? ভাই নামজারি আবেদন আমি এখনো করি নাই, আমার কাছে অনেকগুলো আবেদন আছে, আশা আমি আগামীকালকে করব। যদি আগামীকাল আমি ফুলফিল করতে পারি তাহলে আমি আপনাদেরকে জানাবো। আগামীকালকে যদি ফুলফিল করতে পারি আমি আপনাদেরকে ওই ভিডিওটা দিব, যদি করতে পারি। আমি এখনো করি নাই, সেক্ষেত্রে আমি এটার ব্যাপারে বলতে পারছি না ভাই। আহাদ ভাই, আহিদ ভাই, এটার ব্যাপারে আমি বলতে পারছি না, যেহেতু আমি এখনো করি নাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটার ব্যাপারে কোনো নিউজ দিতে পারছি না।
তবে আমি গ্রুপে দেখেছি, আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপে কিন্তু আমাকে দিয়েছে একজন ভাই দিয়েছে যে আবেদন করেছে, আবেদনটা ফাইলটাও দিয়েছে, আবেদনটা আগের মতো করেছে, মানে এই বল এর আগে যেটা ছিল তার আগে মানে বাইশ সালে যে নিয়মটা ছিল সেই ফরম্যাটে আবেদন করতে হবে এখন, সেই ফরম্যাটটা দিয়েছে আমি যতটুকু জানি। রাকিব ভাই আবার কমেন্ট করেছে সার্টিফাইড পর্চা আবেদন করলে কতদিন লাগবে ভাই? রাকিব ভাই আপনাকে একটু আগে মনে হয় আমি ফেসবুকে আপনার এই কমেন্টের উত্তর দিলাম ভাই। সার্টিফাইড কপি আবেদন করলে আপনার ওখানে যে স্লিপটা দেয় ওই স্লিপে সর্বোচ্চ সাত দিন মতো সময় লেখা থাকে। আপনি একটু কষ্ট করে সাত দিন পরে যাবেন, মানে দশ দিন বা পনেরো দিনের মাথায় ভিতরে যাবেন, কারণ সাত দিন সময় দিলেও সাত দিনের ভিতর দেয় না, অনেক লেট করে। মুশফিক আর তিতুমির ভাই কমেন্ট করেছে খাজনার চেকে খতিয়ান নাম্বার না আসে, আসে না কেন, আসে না কেন ভাই? সার্ভার তো এখনো ক্লিয়ার হয় নাই, যার কারণে আসি নাই। খাজনা নিয়ে নাকি খুব বিপাকে পড়েছে ভাই, সার্ভার আপডেট নিয়ে আমি যেটুকু শুনলাম আজকে অফিসে যাওয়ার পর খুব বিপাকে পড়েছে, আপডেটটা মানে এলোই মেলোই করে ফেলাইছে, এই জন্য এখন আর কন্ট্রোল করতে পারছে না, যেটুকু শুনলাম, সত্য কথা কিনা জানি না, যার কারণে এত সময় লাগছে। কাজ সহজ হয়েছে কিন্তু ও প্রচুর পরিমাণ জটিল হয়ে গেছে অফিসিয়াল কাজগুলো, প্রচুর জটিল হয়ে গেছে, এখন আগের মতো আর নাই। প্রস্তাব পাঠানোর, বিশেষ করে আবেদন যে করবে, আবেদন করাটাও খুব কঠিন হয়ে গেছে, কারণ আবেদন যে করবে তাকে সম্পূর্ণটা করতে হবে, জমি ফারাস বের করতে হবে, আর জমি ফারাস করতে হবে, দাগে দাগে মালিকের অংশ বের করতে হবে, এটা যে আবেদন করবে তাকেই করতে হবে। এটা খুব জটিল করে আগে এই কাজগুলো করা লাগতো ভূমি সহকারী কর্মকর্তার, কিন্তু এখন যে আবেদন দাখিল করবে তাকেই বাকি কাজ, এই কাজগুলো করে নিতে হবে। তো এখন আবেদন যে করবে তাকেই বাকি কাজ করতে হবে, মানে এখানে দাগ কার কতটুকু জমি অংশ হচ্ছে, এক একটা খতিয়ানে সাপোজ তিনজন দশজন পাঁচজন মালিক যদি হয় একটা খারিজে, সেখানে কিন্তু প্রত্যেকের ফারাজ করা লাগে। এই ফারাজটা যে আবেদন করবে তাকেই করে দিতে হবে, ভূমি সহকারীর এগুলো করা লাগবে না, এখন তাকেই করতে হবে। অতএব এখন যে আবেদন করবে তার কাজ কিন্তু বেড়ে গেছে ভাই। আবেদন করতে যারা অনেক কম টাকা নিত তারা একটু বেশি চার্জ নেবেন ভাই এখন। প্রচুর জটিল করে ফেলেছে। আমার নেটওয়ার্কের প্রবলেম, শুধু রিকানেক্ট হচ্ছে, আমি বেশিক্ষণ থাকতে পারছি না আজকে। তো তিতুমির ভাই বলেছে হোল্ডিং ক্রিয়েটের অপশন নাই, হোল্ডিং রিকোয়েস্টের অপশন নাই। রিকোয়েস্ট তো পাঠানো লাগবে না ভাই, হোল্ডিং রিকোয়েস্টের অপশন তো অপশন পাঠানো লাগবে না ভাই আপাতত। আপনার নিজের নামে যদি হোল্ডিং থাকে ওটা অটোমেটিক্যালি আপনার আইডিতে যোগ হয়ে যাবে। শুধু ডাটাগুলো তথ্যগুলো আপনার ভূমি অফিস থেকে একটু চেক আউট করে আসবেন। চেক আউট করার পর অটোমেশনে অটোমেটিক্যালি আপনার ডাটাগুলো একটু সঠিকভাবে এন্ট্রি করে আসবেন, অটোমেটিক্যালি আপনার আইডিতে অ্যাড হয়ে যাবে অটোমেশনে, যেটুকু আমি দেখলাম।
আর অন্যের জমির খাজনা দিতে গেলে হয়তো বা আপনাকে সমন্বয়ের জন্য রিকোয়েস্ট পাঠাতে হবে, নতুন রিকোয়েস্ট এখনো অপশন আসে নাই, হয়তো বা তখন আসবে। তবে না, নতুন খারিজের জন্য, নতুন খারিজের জন্য, নতুন হোল্ডিংয়ের জন্য আপনাকে আর রিকোয়েস্ট পাঠাতে হবে না, এটা অটোমেটিক্যালি যুক্ত হবে। আমার নেটওয়ার্কে প্রবলেম করছে, আমি বেশিক্ষণ থাকছি না আজকে, নেটওয়ার্ক খুব ঝামেলা করছে ভাই, রিকানেক্ট নিচ্ছে। আচ্ছা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী লাইভে আবার যুক্ত হবে ইনশাল্লাহ। তো আমার নেটওয়ার্ক খুব প্রবলেম করছে আজকে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।